প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমাদের এই মুরগিগুলার বয়স হচ্ছে আজকে ছয় দিন। আলহামদুলিল্লাহ, আমরা কালকে প্রথম ভ্যাকসিনটা করছিলাম এগুলোকে। আপনাদেরকে বলছিলাম আমরা প্রথম ভ্যাকসিনের পর থেকে চার দিন বা পাঁচ দিন কোন মেডিসিন খাওয়া এগুলার ভিডিও আপনাদেরকে দিব। অবশ্যই আমি আপনাদের জন্য ওই ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আপনাদেরকে এখন দেখাবো আমরা কালকে ভ্যাকসিন করছিলাম, আজকে সকাল থেকে কোন মেডিসিন ব্যবহার করতেছি, ওগুলো আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। এখন চলুন আপনাদেরকে দেখাই আমরা কোন মেডিসিনগুলো ব্যবহার করি এগুলা। চলুন, আমরা কালকে ভ্যাকসিন করছিলাম প্রথম ভ্যাকসিনটা এগুলোকে ভ্যাকসিন করার পর থেকে কালকে রাত্রে আইডি থ্রি দিয়েছিলাম। এই যে আইডি থ্রি, এই আইডি থ্রিটা দিয়েছিলাম আমরা, আইডি থ্রিটা দিয়েছিলাম দুই একে করে দিয়েছিলাম। তো আমরা আজকে সকাল থেকে মেডিসিন দিচ্ছি হচ্ছে, সকাল দিয়েছিলাম এই যে রেনাটক্স, রেনাটক্স দেখছেন আপনারা, এই যে রেনাটক্স দিচ্ছিলাম আজকে সকাল থেকে রেনাটক্স চলবে অবশ্যই। আর দুপুরে চলবে ন্যাফ কেয়ার। এখন ন্যাফ কেয়ার আর পিএসটা আনছি, পিএসটা কালকে থেকে ইনশাল্লাহ রেনাটক্সের সাথে আমরা সকাল থেকে ব্যবহার করব। আর প্রতিদিন রাত্রে আমরা ক্যালসিয়াম দিব, ক্যালসিবেট কমি কোম্পানির, এ দেখেন এই ক্যালসিয়ামটা আমরা রাত্রে দিব। আর সকালে ন্যাফকেয়ার দিব, কিনিউনিক এই ন্যাফকেয়ার এটা দিব। আর দুপুর আমরা টক্সিন আর অর্গানিক এই পিএসটা আমরা ব্যবহার করব ইনশাল্লাহ। তো আমরা সকালে ন্যাফকেয়ার দিব একে একে এক লিটার পানিতে এক এম এল করে দিব। দুপুরে পিএস এক লিটার পানিতে এক এম এল, টক্সিন এক লিটার পানিতে এক এম এল করে দিব এই টক্সিন। আর কমি ক্যালসিবিট ক্যালসিয়ামটা দিব আমরা এক লিটারে এক এম এল করে ইনশাল্লাহ। তো আমাদের এই মুরগিগুলো আজকের থেকে মেডিসিনটা দেওয়া হচ্ছে এগুলা। আপনারা সবাই আমার সাথে থাকবেন। যদি কোনো রকম মেডিসিন চেঞ্জ করতে হয় আমরা আপনাদেরকে তাও ভিডিও দেবো অবশ্যই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।